গত নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে গার্মেন্টস শিল্পের ইনক্রিমেন্ট নিয়ে একটি সুপারিশ প্রস্তাব পাবলিশ করা হয়েছে। বর্তমানে পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধির বিধান থাকলেও নতুন প্রস্তাবে সর্বনিম্ন নয় পার্সেন্ট বার্ষিক বেতন বৃদ্ধির জন্য প্রস্তাব করা হয়েছে। গত দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে নতুন বেতন কাঠামো অনুযায়ী সকল শ্রমিক এবং কর্মকর্তাদের বেতনের সমন্বয় করা হয়। এরপর থেকে যে সকল শ্রমিকের এক বছর পূর্ণ হয়েছে প্রত্যেকেই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাওয়ার কথা। কিন্তু সুপারিশকৃত প্রস্তাবটি চূড়ান্ত হলে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকেই প্রত্যেক শ্রমিক চলমান বেতনের উপর নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট দিতে হবে। এর ফলে গার্মেন্টস শিল্পের সাথে জড়িত সকল শ্রমিক এবং কর্মকর্তাদের বেতন এবং অন্যান্য সুবিধার ক্ষেত্রে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ব্যাপক প্রভাব বিস্তার করবে। আজকের ভিডিওতে আমরা জানব প্রস্তাবনাটিতে ঠিক কি কি বিষয় আলোচনা করা হয়েছে, ইনক্রিমেন্টের হিসাব কিভাবে করতে হয় এবং এর ফলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শ্রমিক এবং কর্মকর্তাদের বেতনে এবং অন্যান্য সুবিধার ক্ষেত্রে কি কি প্রভাব ফেলবে। আসুন আলোচনা করা যাক ইনক্রিমেন্টের যে প্রস্তাবনাটি সেটিতে কি কি আলোচনা করা হয়েছে। এই হচ্ছে সুপারিশকৃত প্রস্তাবটি। যদি আমরা এটি একটু পড়ার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো, এটা প্রথম আছে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় মজুরি বোর্ড শাখা ছয়। এখানে বলা আছে পোশাক শিল্প সেক্টরের বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সক্ষমতা ও করণীয় বিষয়ে কমিটির সুপারিশ। অদ্য নয় বারো দু হাজার চব্বিশ তারিখে রোজ সোমবার পোশাক শিল্প সেক্টরের নিম্নতম মজুরি পুনর্মূল্যায়ন এবং বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সক্ষমতা ও করণীয় বিষয়ক কমিটি পঞ্চম সভা অনুষ্ঠিত হয়। মানে ডিসেম্বরের নয় তারিখে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির বিষয়ে শ্রমিক এবং মালিক পক্ষ প্রতিনিধিগণ আলোচনা করেন। শ্রমিক পক্ষের প্রতিনিধিগণ আলোচনায় সর্বশেষ শতকরা দশ ভাগ ইনক্রিমেন্ট বৃদ্ধির বিষয়ে মত প্রকাশ করেন। অপরদিকে মালিক পক্ষ প্রতিনিধিগণ শতকরা আট ভাগের বেশি বৃদ্ধি না করার জন্য মত প্রকাশ করেন। বিস্তারিত আলোচনান্তে সভাপতি মহোদয় নিম্নলিখিত সিদ্ধান্ত গ্রহণ করেন। মানে দুই পক্ষের মধ্যে আলোচনা হয়েছে এবং শ্রমিক পক্ষের প্রতিনিধিগণ দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট চেয়েছে এবং মালিক পক্ষের প্রতিনিধিগণ আট পার্সেন্ট ইনক্রিমেন্ট চেয়েছে। এবং পরবর্তীতে বিষয়গুলো আলোচনা পর্যালোচনা সভাপতি মহোদয় যে সিদ্ধান্তগুলি নিয়েছেন সেটি সেগুলো আমরা এখন দেখব। আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে বলা হয়েছে, এক, বিদ্যমান শতকরা পাঁচ ভাগ বেতন বৃদ্ধির সাথে আরও শতকরা চার ভাগ যুক্ত করে সর্বমোট শতকরা নয় ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির সুপারিশ করা হলো। মানে হচ্ছে এখন থেকে পাঁচ পার্সেন্টের থেকে আরো চার পার্সেন্ট যোগ হয়ে টোটাল নয় পার্সেন্ট ইনক্রিমেন্টের সুপারিশ করা হয়েছে। যদি এই প্রস্তাবটি বাস্তবায়ন হয় সেক্ষেত্রে প্রত্যেক শ্রমিককে বছরান্তে নয় পার্সেন্ট করে ইনক্রিমেন্ট দিতে হবে। দুই নম্বরে বলা হয়েছে নিম্ন মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত বাৎসরিক ইনক্রিমেন্ট অর্থাৎ শতকরা পাঁচ ভাগ বিদ্যমান অবস্থায় অব্যাহত থাকবে। অর্থাৎ এই প্রস্তাব চূড়ান্ত হওয়া আগ পর্যন্ত ইনক্রিমেন্ট সংক্রান্ত যত ধরনের ক্যালকুলেশন আমরা করব সেখানে পাঁচ পার্সেন্ট ধরে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তিন নম্বর বলা হয়েছে কি, কমিটি কর্তৃক সুপারিশকৃত বাৎসরিক ইনক্রিমেন্ট শতকরা চার ভাগ বৃদ্ধি এক ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে, যা জানুয়ারি মাসে প্রদেয় বেতনের সাথে প্রদান করতে হবে। অর্থাৎ এই ইনক্রিমেন্টটি যদি চূড়ান্ত হয় সেক্ষেত্রে এটা ডিসেম্বর এক তারিখ থেকেই কার্যকর হবে এবং জানুয়ারি মাসের বেতনের সাথে এই বর্ধিত বেতন প্রদান করতে হবে। চার নম্বর বলা হয়েছে বেতন বৃদ্ধির সাথে বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয় সর্বশেষ সংশোধিত সম্পর্কিত অন্যান্য সুবিধাদি প্রাসঙ্গিক হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির বেতন বৃদ্ধি পায় তাহলে কিন্তু বেতনের সাথে সম্পর্কিত অন্যান্য যে সুবিধা, যেমন ধরেন ওভারটাইম, আর্ন লিভ, তারপরে কম্পেনসেশন পেমেন্ট যেগুলো আছে, সার্ভিস বেনিফিট, ম্যাটারনিটি বেনিফিট, এই সব কিছু কিন্তু বৃদ্ধি পাবে। আপনি যখন ইনক্রিমেন্ট দেবেন তখন এই বিষয়গুলোকেও কনসিডার করতে হবে। সর্বশেষ পাঁচ নম্বর বলা হয়েছে এই মজুরি বৃদ্ধি সরকার কর্তৃক পুনর্মূল্যায়ন অথবা নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী নিম্নতম মজুরি হার ঘোষণা না করা পর্যন্ত অব্যাহত থাকবে। অর্থাৎ এই প্রস্তাবটি যদি চূড়ান্ত করা হয় তাহলে পরবর্তী পুনর্মূল্যায়ন অথবা সরকার থেকে পরবর্তী ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত প্রতি বছর নয় পার্সেন্ট হারেই প্রত্যেক শ্রমিকের মজুরি বৃদ্ধি করতে হবে। উপরোক্ত সিদ্ধান্তের বিষয়ে একমত হয়ে আমরা শ্রমিক এবং মালিক পক্ষ সর্বসম্মতভাবে বর্ণিত সিদ্ধান্ত গ্রহণ করলাম এবং স্বাক্ষর করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি এই আলোচনা সভায় কোন কোন পক্ষ উপস্থিত ছিল এবং তাদের সকলের স্বাক্ষর আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখব ওয়েজের ইনক্রিমেন্ট কিভাবে ক্যালকুলেশন করতে হয়। ওয়েজের ইনক্রিমেন্টের ক্ষেত্রে যে ফর্মুলাটি আমাদেরকে ব্যবহার করতে হয় সেটি হচ্ছে প্রথমে বেসিক, বেসিকের সাথে হাউস রেন্ট যোগ করতে হয় এবং হাউস রেন্টের সাথে টোটাল অ্যালাউন্স যোগ করলে আমরা পাবো হচ্ছে বেতন। এখন ইনক্রিমেন্ট যদি নয় পার্সেন্ট বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু আমাদের বেসিকের সাথে নয় পার্সেন্ট বৃদ্ধি করতে হবে। আমরা কিন্তু গ্রসের সাথে নয় পার্সেন্ট বৃদ্ধি করবো না, আমরা বৃদ্ধি করবো বেসিকের সাথে। এর সাথে নয় পার্সেন্ট যোগ হয়ে যখন একটা নতুন বেসিক পাবো সেটার ফিফটি পার্সেন্ট হচ্ছে আমাদের হাউস রেন্ট এবং এটার সাথে আমাদের অ্যালাউন্স যোগ করতে হবে। অ্যালাউন্স হচ্ছে মেইনলি ট্রান্সপোর্ট, ফুড এবং মেডিকেল অ্যালাউন্স, যেটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এই তিনটা সংখ্যা যখন আমরা যোগ করব তখন হচ্ছে আমরা টোটাল গ্রসটা পাবো। যদি কোনো ফ্যাক্টরিতে অন্যান্য আরো কোনো বোনাস বা ভাতা থাকে সেটাও এটার সাথে যোগ করতে পারেন। সেই টাকাগুলো এটার সাথে এখানে যোগ করলে আপনি নেট পেমেন্ট পেয়ে যাবেন। এখন আমরা দেখব new salary structure and actual increase. আমরা এখানে শিডিউল ওয়ান এবং শিডিউল টু এর সমস্ত ওয়ার্কারদের বেসিক এবং গ্রস নিয়ে এসেছি এবং এটার মাধ্যমে আমরা হিসাব করে দেখছি যে কোন ক্ষেত্রে পরিমাণ ইফেক্ট ফেলেছে। প্রথমে দেখি শিডিউল ওয়ান এর গ্রেড ফোর এর ক্ষেত্রে যদি আমরা দেখি, একজন গ্রেড ফোর এর অপারেটরের গ্রস গ্রস পেমেন্ট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা এবং তার বেসিক হচ্ছে ছয় হাজার সাতশো টাকা। এখন এই ছয় হাজার সাতশোর সাথে তার হাউস রেন্ট অর্থাৎ বেসিকের ফিফটি পার্সেন্ট তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা যোগ যোগ হয়েছে এবং আরো যোগ হয়েছে চব্বিশশো পঞ্চাশ টাকা, টোটাল হয়েছে বারো হাজার পাঁচশো টাকা। কিন্তু আমরা যদি নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট হিসেব করি সেক্ষেত্রে হাজার সাতশো টাকার নয় পার্সেন্ট Increment হচ্ছে ছয়শো তিন টাকা। তাহলে তাহলে ছয় হাজার সাতশো টাকার সাথে আমরা ছয়শো তিন টাকা যোগ করব, তাহলে আমরা পাবো নতুন বেসিক সাত হাজার তিনশো তিন টাকা। এই সাত হাজার তিনশো তিন টাকার ফিফটি পার্সেন্ট বা অর্ধেক হচ্ছে তিন হাজার ছয়শো একান্ন টাকা পঞ্চাশ পয়সা। এটার সাথে আমরা যোগ করব চব্বিশশো পঞ্চাশ টাকা, কারণ এই অ্যালাউন্স কিন্তু বৃদ্ধি পায়নি, অ্যালাউন্স আপনার আগে যা ছিল তাই থাকবে। তাহলে আমরা এই নতুন বেসিক, নতুন হাউস রেন্ট এবং অ্যালাউন্স এগুলো যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে তেরো হাজার চারশো চার টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ আপনার আগে গ্রস পেমেন্ট ছিল বারো হাজার পাঁচশো টাকা এবং নতুন গ্রস পেমেন্ট হবে তেরো হাজার চারশো চার টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আপনার অ্যাকচুয়াল বেতন বৃদ্ধি পেয়েছে নয়শো চার টাকা পঞ্চাশ পয়সা। তার মানে নয় পার্সেন্ট বৃদ্ধির ফলে আপনার অ্যাকচুয়াল যে বেতন বৃদ্ধি সেটা হচ্ছে নয়শো চার টাকা পঞ্চাশ পয়সা বা নয়শো পাঁচ টাকা। একইভাবে আমরা যদি গ্রেড থ্রি এর ক্ষেত্রে দেখি, অর্থাৎ জুনিয়র অপারেটরের যে গ্রেডটা সেটা হচ্ছে গ্রেড থ্রি। গ্রেড থ্রি এর ক্ষেত্রে আগে বেসিক ছিল সাত হাজার চারশো টাকা এবং গ্রস ছিল তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং নতুন যে Increment সেখানে নয় পার্সেন্ট বেসিকের বৃদ্ধিতে ছয়শো ছেষট্টি টাকা বৃদ্ধি পাবে এবং এর ফলে নতুন বেসিক হবে আট হাজার ছেষট্টি টাকা। এর সাথে ফিফটি পার্সেন্ট হাউস রেন্ট যোগ হবে অর্থাৎ চার হাজার তেত্রিশ টাকা এবং এর সাথে যোগ হবে অ্যালাউন্স অর্থাৎ চব্বিশশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এই তিনটা সংখ্যা যোগ করে পাচ্ছি চোদ্দ হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা। অর্থাৎ জুনিয়র অপারেটরের ক্ষেত্রে বেতন বৃদ্ধি পাবে নয়শো নিরানব্বই টাকা। একইভাবে আমরা যদি অপারেটরের গ্রেড অর্থাৎ গ্রেড টু অর্থাৎ অপারেটরের গ্রেডের যদি হিসাব করি এবং সিনিয়র অপারেটর গ্রেডের যদি হিসাব করি তাহলে আমরা পাবো তাদের নয় পার্সেন্ট বৃদ্ধির ফলে বেতন বৃদ্ধি পাবে এক হাজার ছেষট্টি টাকা সাত পয়সা এবং এগারোশো বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। এখন আপনার ফ্যাক্টরিতে যারা সরাসরি প্রোডাকশনের সাথে জড়িত না এমন কর্মকর্তাদের বেতন নির্ধারণ করা হয় শিডিউল টু এর মাধ্যমে। শিডিউল টু এর ক্ষেত্রেও কিন্তু এই ইনক্রিমেন্টটি প্রযোজ্য হবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিডিউল টু এর ক্ষেত্রে গ্রেড ফোর এর মূল বেতন বা বেসিক হচ্ছে ছয় হাজার নয়শো টাকা এবং গ্রস হচ্ছে বারো হাজার আটশো টাকা। নয় পার্সেন্ট ইনক্রিমেন্টের ফলে বেসিকের বৃদ্ধি হবে ছয়শো একুশ টাকা, অর্থাৎ নতুন বেসিক হবে সাত হাজার পাঁচশো একুশ টাকা। এর সাথে হাউস রেন্ট অর্থাৎ এটা ফিফটি পার্সেন্ট যোগ হবে তিন হাজার সাতশো ষাট টাকা পঞ্চাশ পয়সা এবং অ্যালাউন্স যোগ হবে চব্বিশশো পঞ্চাশ টাকা। এর ফলে নতুন গ্রস হবে তেরো হাজার সাতশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ এক্ষেত্রেও আপনার অ্যাকচুয়াল বেতন বৃদ্ধি হচ্ছে নয়শো একত্রিশ টাকা পাঁচ পয়সা। অর্থাৎ আপনার শিডিউল ওয়ান বা শিডিউল টু যে কোনো শ্রমিক বা কর্মকর্তার হিসাবই করেন না কেন আপনাকে একই ফর্মুলা ফলো করতে। আমরা দেখতে পাচ্ছি যে বেতন বৃদ্ধি মূলত শিডিউল ওয়ানের ক্ষেত্রে নয়শো চার টাকা থেকে এগারোশো বত্রিশ টাকা বা তেত্রিশ টাকা পর্যন্ত বৃদ্ধি পাবে এবং শিডিউল টু এর ক্ষেত্রে নয়শো একত্রিশ টাকা থেকে চোদ্দশো বাহাত্তর টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি পাবে। এখন বেতন বৃদ্ধির ফলে আপনার বেসিক এবং গ্রোস বৃদ্ধি পাবে এবং এর পাশাপাশি আরো কিছু জায়গায় Increment কিন্তু ইম্প্যাক্ট করবে। সেই ক্ষেত্রগুলো কি কি? প্রথমত হচ্ছে ডিরেক্টলি ইম্প্যাক্ট করবে হচ্ছে ওভারটাইম এবং আর্ন লিভের ক্ষেত্রে। আপনার যখনই একটা শ্রমিকের বেতন বৃদ্ধি পাবে অর্থাৎ বেসিক বৃদ্ধি পাবে তখন সরাসরি সেটা হিট করবে ওভারটাইমে। আমরা একটি উদাহরণের মাধ্যমে ওভারটাইমের ক্যালকুলেশনটি দেখতে পারি। ইনক্রিমেন্টের আগে শিডিউল ওয়ানের গ্রেড ফোরে একজন অপারেটরের বেসিক ছিল ছয় হাজার সাতশো টাকা এবং ছয় হাজার সাতশো টাকার ওভারটাইম আমরা যদি ক্যালকুলেশন করি সেক্ষেত্রে আমরা পাবো চৌষট্টি টাকা বিয়াল্লিশ পয়সা। কিন্তু ইনক্রিমেন্টের পরে সেই শ্রমিকের বেতন বৃদ্ধি পেয়ে বেসিক নতুন বেসিক হয়েছে সাত হাজার তিনশো তিন টাকা, সাত হাজার তিনশো তিন টাকা এবং সেই শ্রমিকের ওভারটাইম হবে সত্তর দশমিক বাইশ টাকা। এভাবে প্রত্যেকটা শ্রমিকের ক্ষেত্রে যেহেতু বেতন বৃদ্ধি পেয়েছে, বেসিক বৃদ্ধি পেয়েছে, প্রত্যেকের ওভারটাইমও বৃদ্ধি পাবে। আর আর্নলিভের ক্ষেত্রে আমরা জানি আর্নলিভ ক্যালকুলেশন হয় গ্রসের উপরে। সাধারণত গ্রস ডিভাইডেড বাই থার্টি দিয়ে আমরা আর্নলিভ ক্যালকুলেশন করি। তাহলে আমরা দেখতে পাচ্ছি শিডিউল ওয়ানের গ্রেড ফোরে অর্থাৎ একজন অ্যাসিস্ট্যান্ট অপারেটরের গ্রস ছিল বারো হাজার পাঁচশো টাকা। সাধারণত এক বছর পূর্ণ করার পরেই আর্নলিভের জন্য একজন শ্রমিক এলিজিবল হয়। তাই যে সকল শ্রমিক ইনক্রিমেন্ট পেয়েছে বা পাবে তাদের প্রত্যেকেই আর্নলিভের জন্য এলিজিবল হবে। শিডিউল ওয়ান গ্রেড ফোর এর একজন অ্যাসিস্ট্যান্ট অপারেটরের গ্রস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকাকে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি তাহলে তার একদিনের আর্নলিভ পেমেন্ট হচ্ছে চারশো ষোলো টাকা সাতষট্টি পয়সা। অন্যদিকে ইনক্রিমেন্টের পরে গ্রস বের হবে তেরো হাজার চারশো চার টাকা পাঁচ পয়সা। ঠিক যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি তাহলে পাবো চারশো ছেচল্লিশ দশমিক বিরাশি পয়সা। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তাদের পার ডে আর্নলিভও কিন্তু বেড়ে যাচ্ছে। এরপর আমরা দেখবো ইনডিরেক্ট ইম্প্যাক্ট কি কি আছে। ইনডিরেক্ট ইম্প্যাক্টের মধ্যে আমরা দেখতে পারবো যে কম্পেনসেশন পেমেন্ট যেগুলো আছে, যেমন ধরেন ম্যাটারনিটি বেনিফিট, সার্ভিস বেনিফিট অথবা অন্যান্য কম্পেনসেশন পেমেন্ট যেগুলো আছে সেগুলো কিন্তু সরাসরি বেসিক এবং গ্রসের সাথে সম্পর্কিত, তাই এই পেমেন্টগুলো বৃদ্ধি পাবে। নো ইম্প্যাক্ট, যে সকল শ্রমিক নতুন জয়েন করেছে অথবা যাদের জব লেন্থ এক বছরের কম তাদের ক্ষেত্রে কিন্তু এটা তেমন কোনো ইম্প্যাক্ট ফেলবে না। এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, আপনার কলিগদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে আমাদের উৎসাহিত করুন। এ ধরনের আলোচনা রেগুলার দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।